পুরানো জমিদার বাড়িটা গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে। লোকে বলে এই বাড়ি একসময় ছিল দুর্দান্ত প্রতাপশালী জমিদার হরিশঙ্কর রায়ের। তার প্রতাপের দিন ফুরালেও বাড়িটির গায়ে রয়ে গেছে তার শাসনের ছাপ। বিশাল পাথরের গেট, কারুকাজ করা জানালা আর দালানের মাঝে পুরানো ফোয়ারাটা এখনো অনেক কাহিনী ফিসফিস করে বলে। বলছিলাম বেনাপোল বাহাদুরপুর গ্রামের কথা। একদিন গ্রামের কিশোর অয়ন তার বন্ধুরা মিলে ঠিক করলো জমিদার বাড়িটায় তারা প্রবেশ করবে। সন্ধ্যা গড়িয়ে যখন আকাশে অন্ধকার নামে, তারা সবাই মশাল হাতে ঢুকলো বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে ঢুকেই তারা টের পেল যেন অদ্ভুত এক শীতল হাওয়া তাদের ঘিরে রেখেছে। দেয়ালে ঝুলন্ত পুরনো পোস্টারগুলো যেন তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ অয়ন আবিষ্কার করলো একটি বন্ধ কক্ষ, যাহার দরজা লোহার। বন্ধ দরজার ফাঁক দিয়ে দেখা গেল ভিতরে রয়েছে একটি ধুলো জমা সিন্দুক। সিন্দুকের উপর খোদাই করা রয়েছে অদ্ভুত লিপি। বন্ধুরা মিলে কষ্ট করে দরজাটা খুলল। সিন্দুকটা খুলতেই এক ঝলক বাতাস আর সেই সঙ্গে এক গুচ্ছ পুরনো কাগজ উড়ে পড়ল। কাগজগুলো জমিদার হরিশঙ্করের হাতের লেখা। তাতেই লেখা ছিল তার শেষ দিনের বিবরণ। তিনি তার সমস্ত ধন সম্পত্তি গরিবদের মাঝে বিলিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু এক বেঈমান তাকে বিষ খাইয়ে হত্যা করেছিল। এই ঘটনার পর গ্রামের মানুষ জানল জমিদার হরিশঙ্করের আসল ইতিহাস। তার প্রতি যে ভুল ধারণা ছিল তা ভেঙে গেল, আর অয়নদের অভিযান হয়ে রইল গ্রামের নতুন কাহিনীর অংশ। জমিদার বাড়ি যেন নতুন করে জীবনের ছোঁয়া পেল।